Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই বারান্দায় আসলাম। বারান্দায় এসে দেখলাম সুন্দর বর্ষার, মানে বৃষ্টি ভেজা পুরো বলবো না, বৃষ্টি আগের দিন রাত্রে হয়েছিল, আজকে হয়নি, তাও একটা ভেজা ভেজা। দেখো প্লেন গেল ওপর থেকে, ওখানে কত পায়রা রয়েছে, তোমরা তো জানোই আমাদের এখানে প্রচুর পায়রা আছে, প্রচুর পায়রা আছে। দেখো বৃষ্টির জলে গাছগুলো যেন তার সবুজতাও ফিরে পেয়েছে, কচি কচি পাতাও আবার গজিয়েছে। কত সুন্দর সকালের পরিবেশটা না, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি তো ঘুম থেকে উঠে কিছুক্ষণ আগে এখানে এসে দাঁড়াই। দেখো জামা কাপড়গুলো একটু কায়দা করে দিলাম, কদিন ধরে বেশ ভেজা ভেজা রয়েছে। দেখো বাইরেও সব জামা কাপড়গুলো মেলা আছে, চাদর টাদর যা কেচেছিলাম শুকিয়েছে, তাও ফ্যানের হাওয়ায় শুকানো তো, তাও একটা সোদা সোদা ভাব থাকে। রোদের তাপটা পেলে না একটু যেন মানে সেই সোদা গন্ধটাও কেটে যায়, জিনিসগুলো গরম হয়, ভালো লাগে। দেখো একটু দূর থেকে নিলাম, দেখো অনেক জামা কাপড় বাইরেও আছে, এই যে কাছের থেকে দেখাচ্ছি। দেখো কর্তামশাই অনেক সকালে বেরিয়েছে, টিউশনিতে গেছে। দেখো স্নান পুজো, আশিবাসি কাজ, স্নান পুজো সবই হয়ে গেছে। এবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার একটু চা নেব, একটু চা খাবো। দেখো একা একাই খাই, বেশিরভাগই তো একাই থাকতে হয়, একাই খাই। তাই একটু এবার গ্যাসটা ধরিয়ে একটু চা করে নিই, চা খাই, তারপরে আসছি তোমাদের সামনাসামনি। এই যে চা নিয়ে নিলাম, দেখো চা নিয়েছি। চা খেতে খেতে দেখো খাতা বই কাগজালা আসলো, ওগুলো দিতে হবে, না দিলে খুব সমস্যা হচ্ছে। দেখো না ওই যে ওখানে আটকানো, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, আলো আসছে না। এসেছো? ও ভাই এটা একটু নিয়ে যাও না, এটা নামাতে পারবো না ভাই।
উপরে আসবো?
হ্যাঁ একটু আসো, এটা একটু নিয়ে নামো। আর কিলো 6 টাকা না 10 টাকা করে দিও।
না না, 6 টাকা কেজি, আমরা 8 টাকা পাবো।
এটার ভেতরে আরো বাক্স আছে, তুমি 8 টাকা পাবে।
হ্যাঁ।
দেখো এটা তো আরো বাক্স আছে, এটা নিয়ে নাও, এটা নামতে পারবো না নিয়ে। দুটো বাক্স আছে।
এই শোল কোথায় ফেলবো আমি?
হ্যাঁ সব নিয়ে যাও, এখানে ফেলতে দেয় না, খুব অসুবিধা, নোংরা তো ফেলতে দেয় না ভাই।
শোল এইটাই তো মুশকিল।
কিছু মুশকিল না, নিয়ে নামো, নোংরা টোংরা কিছু ফেলো না, নামো, আমি আসছি, সাবধানে যাও।
আর কিছু আছে কি?
না না এই আছে বাবা, এটা দিলেই আমার শান্তি, যাতায়াত আমার খুব অসুবিধা।
এটার জন্যই রাখার খুব কষ্ট।
ও হ্যাঁ, ওই বারান্দায় ছিল, বারান্দাতে আমি তুলসী গাছে জল দিতে পারি না, এখানে রাখলে আলো আসে না, হাওয়া আসে না ঘরে, যাতায়াতেরও সমস্যা। যাও আসছি আমি।
প্লাস্টিক জলের বোতল মোতল হলে।
না না কিছু নেই গো, ওগুলো তো এখন পয়সা পাওয়া যায় না, আমি সব নোংরা গাড়িতে ফেলি। সাবধানে নামো।
বিশাল বড় কাজ হবে এই কাজটা হলে। এই কিছু ফেলো না কিন্তু এখানে, বুঝেছো? সব ইয়ে করে মেপে নিয়ে যায়, থার্মোকল টার্মোকল ওগুলো কিছু ফেলতেও দেয় না। দেখো নর্দমায় কিছু পড়ে না যেন।
বললে তুলে দেবো।
আবার হাত দেবে কেন? শুধু শুধু যাতে না পড়ে সেভাবেই কাজ করো।
কি ভালো লাগছে রাস্তায় সবুজ দেয় মনে হয় সবুজে কি সুন্দর লাগছে দেখ।
হবে তো, বর্ষার জল পড়েছে না, সব যেন সবুজে সবুজ চারিদিকে। সবই দরকার, বর্ষার জলও দরকার, সবই দরকার। ও তো
বর্ষার জল তো, বর্ষার জল হচ্ছে, বর্ষা তো পড়ে গেছে। বর্ষার জল কদিন হয়েছে? দুবার দুদিন হয়েছে, সেই ধরনের বর্ষা হয়নি।
তা ওই শেষের দিকে যা হয়েছে একদম, আমাদের এখানে তো জল উঠে গেছিলো।
এইখানে
হ্যাঁ, ওই এই দিকটায় না, বাইরের দিকটা।
ওদিকে নিচেটা
হুম, বর্ষা না হলে চাষবাস হবে কি করে, জমি উর্বর হবে কি করে?
বর্ষা দরকার তো, গরমের সময় গরম দরকার, শীতের সময় শীত দরকার।
বর্ষা দরকার এখন। হ্যাঁ,
ওয়েদার চেঞ্জ হলে খারাপ।
এই দড়িটা দিও দাদা, দড়িটা আমাকে দিও, দড়িটা টানাতে টানাতে কাজে লাগে। না নিয়ে যাও, এই দড়ি লাগেও না, ছাড়ো, নিয়ে যাও।
না তারা হবে ভালো,
ছিঁড়ে যায় না তারপরে?
এ ফক করে ছেড়ে না, ওইটা হলে ছিঁড়ে যাবে।
ও দাও তাহলে।
ওটা হচ্ছে প্লাস্টিক, একটা নেই।
ওটা আর এটা আলাদা?
ওটা আলাদা, এটা আলাদা।
কত বড় হবে তো? অত বড় আমার বারান্দায় টানানো যাবে? ওইটা দিয়ে না, ছোটটা দিয়ে।
না না আমি দেখাচ্ছি, এই দেখুন আলাদা তো,
ও হ্যাঁ, তোমরা বলবো এটা দিয়ে ফ্রিজটা পুরো আটকে এনেছিল এটা দিয়ে।
এটা ছিঁড়ে যাবে, এইটা স্ট্রং করা আছে। এটা তো আমি নিয়ে এসেছি, কার্টুন বলেছেন বলে আমি বাঁধবো বলে নিয়ে এসেছি।
হুম, কিন্তু এটাতে হবে বড়, আমার অনেক বড় বারান্দায় এটা বড় হবে।
আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে চিপতে হয়, জয়েন্ট আছে, এই জয়েন্টে এ করলে এই যে
এই তো জয়েন্ট আছে, এখান থেকে জয়েন্ট। হ্যাঁ,
দেখুন, ধরুন।
হবে না, গ্রিলে দিয়ে হবে না।
দেখুন, এই বারান্দায় চলে এসেছে। হবে?
না না, বারান্দা ওই ওই দুটো একসঙ্গে গিট্টু লাগিয়ে করতে পারবো।
তাহলে এটাও নিয়ে নেন, এটাও নিয়ে নেন।
দাও দুটো একসঙ্গে দাও, দিচ্ছই যখন সেটা যেন কাজে লাগে।
যদি না প্রায়।
তোমার কি লাগতো?
না না, আমি এইগুলো পরে ফেলতাম।
ও
ও এটা প্রায় কি হবে ভালো ওটা।
আমাদের ওই বাড়িতে এই দড়ি টানাতাম। এগুলো কি রোদে রোদে কি হয়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায় জানো তো।
না, ওটা ভালো, ও কিচ্ছু হয় না, এইটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ এগুলো
ভাই
হ্যাঁ
ভাইকে কত
দাদা ওই বাড়ি যাবে না?
3-4 কিলো হবে।
ঠিক আছে তো তোমার দাঁড়িয়ে পাল্লা
দাঁড়িয়ে পারলাম না, কম্পিউটার
কম্পিউটার।
কম্পিউটার
ও মা, ওইটা তো ওজন করো, বাহ, ওটা তো অত ভারী নিতে পারবে? এদিকে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
50 কেজি ওজন।
কি সুন্দর এক দাঁড়িয়ে পাল্লা না এইগুলো, এটা ঠিক সঠিক এগুলো, এগুলো তো ওজন হবে ভালো তো, তোমার ক্যারি করতে হবে না কিছু না। দেখি কিভাবে করো, কোথায় টানাবে।
আমি হাতেই ধরবো। এই
হ্যাঁ এবার দেখে রিডিংটা দেখি, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও, 4 কিলো 855।
হ্যাঁ,
এবার এটা কি হিসাবেই করবে? 5 কিলো ধরো।
না না, 4 কিলো 800, 4 কিলো 800 যেটা হয়েছে সেটা
হ্যাঁ তো 5 কিলোই ধরো। আমি তো তোমার, তুমি বলছো মানে 6 টাকা কিলো, তাই তো আমি তো আর দরদাম কিছু করিনি।
এটা আপনার না দরদাম সে আপনি যা, আমি আমার যা দাম আছে সেই দামই আমি বলবো।
তাহলে
আমি যা আরও 5 বাড়ি কিনছি যা, তাই
ওই 5 কিলোই ধরো।
24 টাকা। আর এখানে হয়েছে,
আর এগুলো ভীষণ আবজা, এগুলো রাখারও জায়গা থাকে না। তো বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলে স্কুলের কাজে এগুলো লাগে খুব।
আমার ঘর অনেক দূরে, এ নিয়ে যাবো। হ্যাঁ,
ওই যে ওইটা ভেঙো না, ওটা লাগবে কাজে। ওই থার্মোকলটা দেখো পাতলা, ওই যে একদম প্লেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলের কাজে টাজে এগুলো খুব লাগে, ভেঙো না, বড় থাকলে কাজে লাগাতে পারবে। তারপর রথ টথ সাজায় এগুলো দিয়ে।
ও দাদা, ওই যে নর্দমা যেটা পড়েছে ওটাও তুলে নিও। ওটা তুলে নিও দাদা, থার্মোকলটা। কত দিলে?
5 কিলোর দামই দিয়ে দিলাম আপনাকে, 1 টাকা কম বেশি না।
4 6 24। ঠিক আছে, তুমি খুশি তো? তাহলেই হবে। তুই মাঝে মাঝে এসো। আমি কি করি, এখানে রাখার অসুবিধা বলে না আমি সব নোংরা গাড়িতে দিয়ে দিই। এখন এইটা তো নোংরা গাড়িতে দেওয়া যায় না।
পুরনো পাকা ফ্রিজ মিরিজ, পুরনো পাকা ফ্রিজ, ব্যাটারি, ইনভার্টার, তারপরে
এখন তো শুনি স্টিলের থালা টালাও বিক্রি হয় নাকি?
হ্যাঁ এই তো
আগে স্টিলের থালা টালা নিত না, এখন স্টিলের থালা টালাও নেয়।
এখন নিত তা এখন নিত 18 টাকা কেজি,
18 টাকা কেজি।
আমরা 20 টাকা পাই।
ঠিক আছে, জানা রইলো, ভালো আছে। আসি। হ্যাঁ,
আচ্ছা।
30 টাকা সকাল সকাল ইনকাম, বিনা ইনভেস্ট ইনকাম। তবে এখন খুব কম দেয়। এই চা কি আর চা আছে? চা ঢাকাতে রেখে গেছিলাম যদিও, কতক্ষণ টাইম লাগলো। ভালো হচ্ছে বাবা। উফ, কি সমস্যা হচ্ছিল আগে না, আরও বেশি পাওয়া যেত, আরও বেশি পাওয়া যেত না। এই এত বড় বাক্স, অনেক বড় তো বাক্স, এটা কম করে 150 টাকা পাওয়া যেত, পিস হিসাবে নিত। এখন কিলো হিসাবে, যাই না। আচ্ছা, অল্প অল্প গরম আছে। রোববারে তো কত মাসে যায় পড়াতে, আজকে আসতে দেরি হবে। দুদিন কামাই গেছে না, যেতে পারেনি বৃষ্টির জন্য। কিছুটা মেকআপ দেবে আজকে মনে হয়। নুন হলুদ মাখিয়ে নি, দাঁড়াও আজ রান্না হবে কি দেখা। এগুলো নুন হলুদ না ঢুকতে অনেক টাইম লাগে। ওই দেখো কাক ডাকছে এখন। কাক বললাম না, বেশ কাকের আওয়াজ শোনা যায়। এগুলো ধুয়ে নি।
এই মাথাটা আজকে রান্না হবে। এটা নুন হলুদ মাখিয়ে রাখি, জলটা ঝেড়ে তারপর আসছি, এক হাতে হবে না। দেখো নুন হলুদ মাখিয়ে রাখি, বেশ কিছুক্ষণ থাক, তাহলে একটু নুন হলুদটা ঢুকবো ভেতরে, তারপরে এগুলো ভাজবো। এই দেখো টিফিন নিয়ে নিলাম, কি দেখো একটু তেল নিচ্ছি, সর্ষের তেলই নিচ্ছি, সর্ষের তেল, নুন, একটু কাঁচা পেঁয়াজ, একটা অমলেট আর কাঁচা লঙ্কা। টিফিনটা খেয়ে নিই, ভাতটা বাসি ভাত, এটা দিয়ে খেয়ে নিই। আর তারপরে একদম পাত্র মেজে, এই যে মেজে নেবো, মেজে একদম ফ্রেশ বসাবো, নাহলে আবার থেকে যাবে। দেখো কাকটা ডাকছে, একার জন্য আর কী করবো। আমি কোনো রকম একার জন্য মোটামুটি ঠেকনা দিয়ে দিই। আর দারুণ খাবার, খাবারটাও খারাপ না, তাই না? খেয়ে আসি, এখানে নুন হলুদ মাখা থাক। শুক্তো করবো, আগে শুক্তোর সবজিটা কেটে নিই। শুক্তোর সবজিটাই কেটে নিই, কেটে নিয়ে এখানে বসে কাটলে না সুবিধা হয়। এখান থেকে বাসনগুলো নিয়ে নিই, গুছিয়েও রাখি। অল্প করে করবো, নাহলে করলে আবার থেকে যাবে বাসি, ওই জন্য বেশি করবো না, অল্প করেই করবো। সবই আছে, উচ্ছে আছে, কাঁচকলা আছে, সবই আছে। যখন ভাবলাম একটু শুক্তো করে নিই। শুক্তো করবো আর মাথাটা রান্না করবো, ব্যাস। এক গাদা পদ খেতেও চায় না তোমার দাদাভাই, কার জন্য করবো বলো? তিন পদ হয়ে যাবে, একটুখানি আলু দিয়ে দেবো। ফোন এসছে আবার। এই একা থাকলে ভাবলাম এটা নিয়ে আসবো এখানে ফোনটা, বারবার ওঠ বস করা যায় ফোনটা। শুক্তো সবজি কেটে নিয়েছি, অর্ধেক দিয়েছি পেঁপে, অর্ধেক রেখে আসলাম ফ্রিজে। আর এখানেও মাছের আলু, এই মানে মাছ না সরি মানে মাথা, ওই একই মাছেরই তো মাথাটা হয়। শুক্তোটাকে করবো, তারপরে কড়াইটা মেজে তারপরে মাথাটা রাখবো। এই দেখো মাথাটা ভাজা হচ্ছে, মাছের মাথা, katlamachের মাথা এটা। আর এখানে শুক্তোটা সব কিছু দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি সেদ্ধ। সেদ্ধ নাও। আর এটা আছে, এটা পরে ওটা হয়ে গেলে এটা দেবো। হোক, মশলাটা করে নিই।
ভাতটা হয়ে এসছে দেখো, আর এই যে মাথা দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। হোক। আচ্ছা, এই মাথায় আজকে আমি মশলা দিয়েছি হচ্ছে জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর রসুন, এই দিয়েছি আজকে মশলা।
বেশ কিছুক্ষণ হবে হোক। সব হয়ে গেছে দেখো, একদম কাপড় টাপড় ধুয়ে মেলে দিয়েছি। দেখো গ্যাস ট্যাস সব পোছা হয়ে গেছে, বাসন টাসন সব মাজা গেছে পরিষ্কার। এখানে ভাত, তারাও গরম, আর এই যে মাছের মাথাটা ঢাকা দিয়ে দিই। আর এই শুক্তোটা করেছি, হয়ে গেছে। এক কুচিনা চালানোতে শুক্তো, ভাত আর মাছের মাথা একসঙ্গে করে নিয়েছি। তাহলে কি এক কুচিনাতেই হয়ে যায় বারবার করে। তাহলে কি পরপর যদি করতে থাকি না, গ্যাস যদি একটা কোনো অফ যায় তাহলে আরও দেরি হবে। চেষ্টা করি যতটা পারি যাতে একটু সাশ্রয় হয়, গ্যাসেরও সাশ্রয় হয়। একসঙ্গে একদম দুটো ধরিয়ে বসিয়ে দিই। শুক্তোটা করতে বেশিক্ষণ টাইম লাগে না, শুক্তোটা নামিয়েই আমি এটা করলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর এই পাশে মাথাটা ভেজে, মাথাটা একটু টাইম লাগে তো ভাজতে, তারপরে কষিয়ে ইয়ে করতে, তো হয়ে গেছে, রান্না হয়েছে। এখনও কর্তামশাই আসেনি, দেখি এখন কটা বাজে বলো তো, দাঁড়াও দেখি কটা বাজে, দেখি। এই যে দেখো 1টা 4।
তোমাদের দাদাভাই এসছে, দেখো কিছু দোকান সদাই আর কিছু ফল নিয়ে এসছে। দেখি দাঁড়াও কি কি এনেছে দেখি।
ও শুকনো লঙ্কা, হ্যাঁ শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, গুঁড়ো শুকনো লঙ্কা। আমরা শুকনো লঙ্কা না খুব একটা খাই না, তবে কিছু কিছু জিনিস আবার না দিলে ভালোও লাগে না। মাছের মাথাটা তো এটা গোটা গোটা জিরে এনেছো লোকটা?
মৌরি।
ও মৌরি, আচ্ছা। গোটা শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা আর মৌরি। আর এখানে ফল, ফল কি কাঁঠালি করা, আর বাবা কত দূরে রেখেছো বেদানা। আর এটাই কি গো?
পেঁপে।
পেঁপে।
হ্যাঁ।
পেঁপে কিন্তু পদার্থটা ভালো হচ্ছে না।
হ্যাঁ, কতদিনের পেঁপেটা পজাতটা কি? ধরো তো আমি ঝুলিয়ে রাখবো।
তুমি কি খেয়েছো গো?
আমি খেয়েছি।
কি বলা যাবে না? দেখো তো বলা যাবে না, কি বলো?
দাঁড়াও দাঁড়াও, সবে
এত কথা বলছো, আসলে কি খেয়েছো সেটা বলতে গেলে কি তোমার কত কষ্ট? তোমাদের দাদা ভাই না এক স্বভাব, কত কথা বলে, অত দরকারি কথাটা বলতে ওর যত কষ্ট।
বড়টা খেয়েছি, বড়টা বড়টা। কাগজটা দাও তো, ফেলে দিই।
এ বাবা শক্ত লোকটা।
না না, এটা তো রাখতে হবে। লোকটা লতিটা চালের ড্রামের মধ্যে রাখ।
চালের ড্রামের মধ্যে রাখো, চালের ড্রামের মধ্যে। সকাল থেকে, মানে সকাল থেকে না আসার পর থেকে খিচখিচ করছে, ঘুমোতে পারিনি দুবেলা, আমার জন্য ঘুমোতে পারিনি।
শুয়েছিল, আমি এখানে এডিট করছিলাম, আওয়াজ গেছে। এটা ধরলেই এ করে
ঘুমাই।
না, এটা আমাকে বলতে পারতো, আমি ওই ঘরে, আমার তো ঘর আছে, এমন তো না যে একটাই ঘর, ওই ঘরে গিয়ে এডিট করতে পারতাম। Good evening.
রোববার, শনিবার, রবিবার আমি কটায় উঠি সকাল?
না সে তো সকালেই ওঠে, আমি তো বলি সকালবেলা তোমার দাদাভাই তাড়াতাড়ি বেরিয়েছে, রোববার অনেক সকালেই বেরোয়। আমি শুয়েছিলাম বেশিক্ষণ না, একটা ভিডিও ছেড়ে এডিট করে ছেড়ে তারপরে রঙে বেরঙে এখনও ভিডিও দিতে পারিনি।
5:30টায় ঘুম থেকে উঠি।
দেখি যতটা যা হয়েছে ছেড়ে দেবো, ভিডিও আর ই করবো না। রাত্রে তো ওই আছে, এই যে চা নিয়েছি, এই যে কর্তামশাই, রাত্রে মাছের মাথার তরকারি, মানে মাথার রসা আর এই ভাত এই আছে।
আমি আসি। গরু টরু কিনতে বেরিয়ে গরু টরু কিনবো আমি।
হ্যাঁ ওইটু টুকটাক কেনার আছে, দোকান সদাই করবে, লন্ড্রিতে যাবে। আজকে সন্ধ্যেটা তোমাদের দাদাভাই দিয়েছে।
আর কি এটা দিয়ে দাও মশা।
হ্যাঁ না না দিয়ে দাও, মশা ওই তো পট করে কতগুলো ঢুকে গেল। আমাদের না ভীষণ মশা গো। তোমার দাদাভাই আজকে সন্ধ্যে দিচ্ছে, আমি সন্ধ্যে আর দিইনি, ও যেহেতু বেরোচ্ছিলো জামা কাপড় চেঞ্জ করছিল, ওই দিয়ে দিল। কি চাইছো?
জ্বালা।
মাথাটাকে জাল দিতে হবে? ওয়েদার ঠান্ডাই আছে। ভিডিওটা তাহলে আজ মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো। এখন কটা বাজে বলো তো? এখন তাও এই 7টা 7:30। তাহলে ভিডিওটা এডিট করে যদি ছাড়তে পারি, নাহলে আজ ভিডিও ছাড়া হবে না গো, রং বেরঙে অনেকটা দেরি হয়ে যাবে। ওই কারণে ভিডিওটা আমি এখনই শেষ করে দিচ্ছি। এই ভিডিওটাই এডিট করে এখনই ছেড়ে দেবো। ভালো থেকো, টাটা।